মনের মতো আপডেট আসছে ফেসবুকে তিন মে দুই হাজার পঁচিশ। গত দুই দিন আগে কিন্তু একটা আপডেট দিছিল, যারা ফেসবুকে কাজ করেন, যারা ফেসবুকে ভিডিও তৈরি করেন, টেনশনে পড়ে গেছিলেন। ভাই আজকের আপডেটগুলো শুনলে না আপনি মানে খুশিতে দিশেহারা হয়ে যাবেন, ফেসবুকে কাজ করার জন্য আরও আগ্রহ পাবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অন্তত যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে কাজ করবেন অথবা করবেন করবেন ভাবতেছেন, ভিডিও তৈরি করে আপলোড দিবেন ফেসবুকে, ভিডিওটা কন্টিনিউ করেন আর আপডেটগুলো জেনে রাখুন। আমি মূল আলোচনায় চলে আসলাম। ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং যারা ফেসবুকে কাজ করেন। গত কিছুদিন আগে কিন্তু আপডেট দিছিল, মানে দুই দিন আগে আপডেট আসছিল ফেসবুকে যে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে, না হয় স্পাম কন্টেন্ট ধরা হবে। মানে অনেক টেনশনে পড়ে গেছিলাম যে আসলে কিভাবে ভিডিও বানাবো, কি না কি হয়ে যায় ফেসবুকের মধ্যে। তারা একদম স্পষ্টভাবে আবার আপডেটের মাধ্যমে বুঝাই দিছে, একদম ক্লিয়ার করে দিছে। আপনি খুশি হবেন আপডেটগুলো শুনে। সত্যি কথা বলতে আমি নিজেও খুশি হয়েছি। মানে স্ক্রিনে আমি দিয়ে রাখবো স্ক্রিনশটগুলো, আর বিস্তারিত আপনাদেরকে সহজে বুঝাবো। যেমন প্রথম আপডেটটা হচ্ছে, এইখানে আমাদের যা জানার ছিল, আমরা যারা ফেসবুকে কাজ করি, যারা ভিডিও তৈরি করি, আমাদের কিন্তু প্রশ্ন ছিল ফেসবুকের কাছে। সেই প্রশ্নটা হচ্ছে মূল বিষয়বস্তু হিসেবে কি গণনা করা হয়, ঠিক না? আপনার হয়তো জিজ্ঞাসা ফেসবুকের কাছে, আপনারা যে বলছেন যে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে, না হয় স্পাম কন্টেন্ট গণনা করা হবে আপনার ভিডিওগুলোকে, এগুলো আসলে অরিজিনাল কন্টেন্ট হিসাবে কোনগুলাকে গণনা করা হবে আমাদের জানা, আমাদের ইচ্ছা জানার, ঠিক না? ফেসবুকে এগুলা বলছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমরা জানবো কোন কোন ভিডিওগুলাকে অরিজিনাল কন্টেন্ট হিসাবে গণনা করা হবে, কোন কোন ভিডিও আপনি আপলোড দিতে পারবেন, কোন কোন ভিডিও আপলোড দিলে আপনি মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশনের যোগ্য হবেন। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল ফেসবুকের কাছে মূল বিষয়বস্তু হিসেবে কি গণনা করা হয়। উত্তরে ফেসবুকে বলছে, স্ক্রিনে কিন্তু দিয়ে রাখলাম আমি, আপনারা ওইখান থেকেও ইংলিশটা পরে বাংলা করতে পারবেন। এখানে লেখা আছে মূল বিষয়বস্তু সামগ্রী যা আপনি তৈরি করেছেন, মানে হচ্ছে আমরা যেই ভিডিওটা, যেই পোস্টটা করব ফেসবুকে, এটা সম্পূর্ণ আপনার নিজের হইতে হবে। এইখানে আরও তারা বলছে আসল বিষয়বস্তুতে আপনার অন্যান্য ভয়েস রয়েছে এবং আপনি ফেসবুকে যে অন্য দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন তা প্রদর্শন করে। যেমন আমি যে ভিডিওটা তৈরি করতেছি সম্পূর্ণ কিন্তু আমার ভয়েস, এটা আমার নিজের ভিডিও, নিজে পরিশ্রম করতেছি। ফেসবুক এটাই বলছে, সম্পূর্ণ ভিডিওতে আপনার নিজের ভয়েস থাকতে হবে, আপনার সরাসরি উপস্থিত থাকতে হবে, এটাই হচ্ছে আপনার অরিজিনাল কন্টেন্ট হিসাবে গণ্য করা হবে। পাশেই কিন্তু আবার লিখে দিচ্ছে আকর্ষণ এবং আমাদের ব্যবহারকারীরা পছন্দ করে, মানে এরকম পোস্ট, এরকম ভিডিও আপনি আপলোড দিতে হবে, পোস্ট করতে হবে ফেসবুক ব্যবহারকারীরা যাতে পছন্দ করে, কারণ ফেসবুক কিন্তু বিনোদনের জায়গা। আমরা তৃতীয় আপডেটে চলে যাব।
আমাদের প্রশ্ন ছিল, মানে ফেসবুকের কাছে আমাদের প্রশ্ন ছিল কেন এটা গুরুত্বপূর্ণ, মানে অরিজিনাল কন্টেন্ট কেন এত গুরুত্বপূর্ণ। ফেসবুক উত্তরে বলছে কি দেখুন, উত্তরে বলছে ক্রিয়েটররা শুধুমাত্র সেই কন্টেন্ট নগদীকরণ করতে পারে যা তার নিজের তৈরি রয়েছে। মানে হচ্ছে মানে ফেসবুকে যে আমরা ভিডিও তৈরি করি, এত পরিশ্রম করি কিসের জন্য? সামথিং একটু অর্থ আয় করার জন্য, ঠিক না? আরও সহজে আপনাদেরকে বুঝাই, সহজে বুঝতে পারবেন। এই যে আমার ভিডিওটা আপনি দেখতেছেন, এই ভিডিওর জন্য কিন্তু আমি অনেকটা পরিশ্রম করেছি। গতকালকে সারাদিন এই আপডেটগুলো পড়ছি, আজকে ভিডিও বানাইতে আসছি, মানে ক্যামেরার সামনে কথা বলা, ভিডিও এডিটিং করে আপলোড দেওয়া পর্যন্ত অনেকটা পরিশ্রম করতে হয়। আমার এই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টে, আপনার পেজে আপলোড দিয়ে দিলেন। এখন সেই ভিডিও থেকে যদি আপনিও আয় করতে পারতেন, তাহলে আমার এই শ্রম দেওয়া লাভ কি? আমি যদি আপনার ভিডিও আপলোড দিয়ে দেই, আপনি যদি আমার ভিডিও আপলোড দিয়ে দেন, তাইলে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মূল্য কোথায়? তাদের এই শ্রমের দামটাকে দিবে বলেন? এর জন্যই কিন্তু এইটা এত গুরুত্বপূর্ণ অরিজিনাল কন্টেন্ট। তারপরেও এখানে লেখা আছে তৈয়ারিতে জড়িত ছিল বা সরাসরি তাদের বৈশিষ্ট্যযুক্ত। সম্পূর্ণ ভিডিওতে আপনি যুক্ত থাকতে হবে, আপনার ভয়েস থাকতে হবে, ঠিক আছে? তাহলে এইটাও কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারলাম কেন এটা গুরুত্বপূর্ণ, মানে অরিজিনাল কন্টেন্ট কেন গুরুত্বপূর্ণ। এর জন্য গুরুত্বপূর্ণ ক্রিয়েটররা শুধুমাত্র সেই কন্টেন্ট নগদীকরণ করতে পারে যা তারা নিজে তৈরি করেছে। মানে আপনি তৈরি করেছেন এই ভিডিও, আপনি মনিটাইজেশন পাবেন, মানে নগদীকরণ করতে পারবেন, এই ভিডিও থেকে আপনি আয় করতে পারবেন। চার নাম্বার আপডেটে চলে যাব। এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি সহজে আপনাদেরকে বুঝাই। অনেকে কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করেন, রিম্যাক্স ভিডিও তৈরি করেন, রিয়াকশন ভিডিও তৈরি করেন, তাদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক কি বলছে দেখুন, মানে যারা ডুয়েট তৈরি করতেছেন, যারা রিমিক্স তৈরি করতেছেন, যারা মানে রিয়াকশন ভিডিও তৈরি করেন, তাদের জন্য মানে এই ভিডিওগুলো আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে গণ্য করা হবে না অরিজিনাল কন্টেন্ট হিসেবে গণ্য করা হবে, ফেসবুক বলে দিচ্ছে। ফেসবুকে উত্তরে বলছে আমরা সহযোগিতা বা রিল রিমিক্স মৌলিক বিষয়বস্তু হিসেবে শাস্তি দেই না। তার মানে হচ্ছে আপনি এখন থেকে ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন, রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন, রিয়াকশন ভিডিও তৈরি করতে পারবেন, তবে সম্পূর্ণ ভিডিওতে আপনি নিজে কথা বলতে হবে। আপনি একটা ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটা আপলোড দিয়ে দিলেন, পাশে আপনি বসে আছেন, কোনো কথা বললেন না, শুধু একটা পিকচার দিয়ে রেখেছেন, অথবা ভিডিওতে আইসা মানে এরকমভাবে বসে আছেন আর ওই ভিডিও দেখাচ্ছেন, হাসতেছেন, এরকমভাবে কিন্তু হবে না। আপনি নিজে সম্পূর্ণ ভিডিওতে যুক্ত থাকতে হবে, কথা বলতে হবে, আপনার ভয়েস থাকতে হবে, তাহলেই কিন্তু অরিজিনাল কন্টেন্ট হিসেবে গণ্য করা হবে। আপনি এই ভিডিওগুলো নগদীকরণ পাবেন, মানে মনিটাইজেশন করতে পারবেন। পাঁচ নাম্বার আপডেটটা কিন্তু সব কিছু মিলিয়ে এখানে লিখছে, মনে রাখবেন, প্রথমে কিন্তু ফেসবুক বইলা দিচ্ছে, মনে রাখবেন অর্থপূর্ণ উন্নতি, মন্তব্য, প্যারোডি, সৃজনশীল সম্পাদনা ইত্যাদি না করে মৌলিক বা পুনরুৎপাদিত বিষয়বস্তু নগদীকরণ করা যাবে না। সিম্পলভাবে এটা আপনাদেরকে বুঝাই দেই, কোনো নাটকের ক্লিপ, মুভির ক্লিপ, কোনো সাইট থেকে ভিডিও কাটিং কুটিং করে আপনার মানে পেজে, আপনার অ্যাকাউন্টে আপলোড দিয়ে দিলেন, ওই ভিডিওগুলো কিন্তু নগদীকরণ করা যাবে না। আর এই বিষয়গুলো কিন্তু আমি আগে আপনাদেরকে সহজে বুঝাই দিয়েছিলাম যে কিভাবে তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনি যুক্ত থাকতে হবে, আপনার ভয়েস থাকতে হবে, সরাসরি আপনি কথা বলতেছেন অথবা আপনি রিয়েকশন দিচ্ছেন, আপনি ডুয়েট ভিডিও বানাচ্ছেন, আপনার উপস্থিতিটা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, তখন ওই ভিডিওগুলো নগদীকরণ করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিও থেকে অনেকগুলো আপডেট বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।